আজকে আমার জামাইকে পটিয়ে পটিয়ে নিয়ে চলে আসলাম ফার্নিচারের দোকানে আমার ঘরের অসম্পূর্ণ জিনিসটা কিনতে, যেইটা ছাড়া আমার ঘর একদমই অসম্পূর্ণ লাগছিল দেখতে। আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন।
আমাদের সব মেয়েদেরই ঘরের সবচাইতে পছন্দের ও শখের ফার্নিচার হলো তার ড্রেসিং টেবিল।
যেই ফার্নিচারটা ছাড়া ঘর একদমই অসম্পূর্ণ লাগে, আর মেয়েদের তো ড্রেসিং টেবিল ছাড়া একদমই চলে না।
আমার জামাই আমাকে কথা দিয়েছিল যে এক মাস পর আমাকে ড্রেসিং টেবিল কিনে দিবে, তো কথা মতো আমিও আজকে তাকে পটিয়ে পটিয়ে নিয়ে চলে এসেছি ফার্নিচারের দোকানে।
তো আমরা অনেকগুলো দোকান ঘুরে ঘুরেই দেখছিলাম ড্রেসিং টেবিল, আমার তেমন একটা পছন্দই হচ্ছিল না। তো এই দোকানে এসে একটা ড্রেসিং টেবিল একটু ভালো লেগেছিল। আরেকটি দোকানে আমি অনেক সুন্দর সুন্দর ড্রেসিং টেবিল দেখে এসেছিলাম, কিন্তু আমাদের বাজেটের মধ্যে ছিল না, এই জন্য ওই দোকান থেকে চলে এসেছি। কিছু কিছু সময় বাজেটের মধ্যেও জিনিস পছন্দ করে নিতে হয়, এমন অনেক কিছুই আছে যা আমাদের সাধ্যের বাইরে। যাই হোক, আল্লাহ তাআলা আমাদের যতটুকু সামর্থ্য দিয়েছে তার মধ্যেই আমাদের শখগুলো পূরণ করার চেষ্টা করছি আলহামদুলিল্লাহ। ইচ্ছা আছে আল্লাহ যদি পূরণ করে তাহলে ইনশাআল্লাহ কোনো একদিন নিজের পছন্দ মন মতো একই রকম একই ডিজাইনের এক সেট কাঠের ফার্নিচার বানিয়ে নেব ইনশাআল্লাহ।
আমি মনে করি জীবনে অতি সহজে সবকিছু পেয়ে গেলে সেটার আর মূল্য থাকে না।
যেই জিনিসটা আপনি অনেক বেশি কষ্ট করে অনেক বেশি পরিশ্রম করে পাবেন সেই জিনিসটার মূল্য আপনার কাছে অনেক বেশিই থাকবে। এই তো এই দোকানের সবগুলো ড্রেসিং টেবিলের মধ্যে আমার কাছে এই ড্রেসিং টেবিলটাই ভালো লেগেছিল। আমি একটু সিম্পল ডিজাইনের মধ্যে ড্রেসিং টেবিলটা নিতে চাচ্ছিলাম, কারণ আমার কাছে গর্জিয়াস ডিজাইনের ড্রেসিং টেবিল বা অন্য কিছু ফার্নিচার কিছুই ভালো লাগে না। সিম্পল জিনিসই আমি একটু বেশি পছন্দ করি। আর এই দোকানের সবগুলো ড্রেসিং টেবিলের মধ্যে এই ড্রেসিং টেবিলটাই সবচেয়ে বেশি সিম্পল ডিজাইনের ছিল। আর এই ড্রেসিং টেবিলের ভেতরে স্পেসটাও অনেক বেশি ছিল। আজকে কিন্তু ফার্নিচারের দোকানে আমরা দুই বোনই আগে চলে এসেছিলাম আপনাদের ভাইয়াকে রেখে, কারণ আপনাদের ভাইয়া আমাদের দুইজনকে ফার্নিচারের দোকানের সামনে নামিয়ে দিয়ে সে এটিএম বুথে গিয়েছিল টাকা উঠানোর জন্য। আর এইদিকে আমাদের দুইজনের জন্য সে মুড়ি মাখানো নিয়ে এসেছিল বাহির থেকে প্যাকেট করে। আর এখানে এসে তো আমাদের দুজনকেও খাইয়েও দিচ্ছিল। আর আমার জামাই আজকে আমাকে নামিয়ে দিয়ে যাওয়ার সময় বলে দিয়েছিল যে আজকে যেই ফার্নিচারটা তুমি পছন্দ করবা সেটাই তোমাকে আজকে নিয়ে দিব। আমি তো তার কথা মতো এইদিকে এই দোকানের সবচাইতে দামি ড্রেসিং টেবিলটাই পছন্দ করে ফেলেছিলাম। এই ড্রেসিং টেবিলটা ছিল আলমারি সিস্টেমের ড্রেসিং টেবিল, এক পাশে অনেক স্পেস ছিল। আমি আমি ইচ্ছা মতো অনেক কিছু আমার ব্যাগ পত্র কসমেটিক্স অনেক কিছুই রাখতে পারবো। আচ্ছা, আমার এই ড্রেসিং টেবিলটা আপনাদের কার কার ভালো লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। ড্রেসিং টেবিলটা মুভ করার সময় ঘৃষ্ণা লেগে একটু স্পট পড়ে গিয়েছিল, এই জন্য তারা একটু রং করে ঠিক করে দিচ্ছিল। এই দোকানের ফার্নিচার গুলো আমার কাছে অনেক ভালো লাগে। আর এখান থেকে কিন্তু আমি ডাইনিং টেবিলটা কিনেছিলাম। আমার জামাই আমার শখ পূরণ করতে গিয়ে আজকে তার পকেটটাই ফাঁকা করে ফেললো একদম। আমার জামাইয়ের একটাই কথা, আমি খুশি থাকলেই আমার জামাই খুশি, তার যত কষ্টই হোক না কেন।
আমার জামাই তার সাধ্যের মধ্যে সে যতটুকু পারে আমার সবগুলো ইচ্ছা পূরণ করারই চেষ্টা করে।
আমার ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই আমার পেজে একটি করে ফলো করে দিন।
আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আবার নেক্সট কোনো ব্লগে।